মিটারের রিভার্স অপশনে এভাবে বাতি জ্বলে থাকলে বিদ্যুৎ বিল বেশি আসে। তো মিটারের রিভার্স অপশনে এভাবে কেন বাতি জ্বলে থাকে আর কেনই বাতি জ্বলে থাকলে বিদ্যুৎ বিল বেশি আসে, চলুন একটু জানা যাক। মূলত মিটার রিভার্স অপশনে বাতি তখনই জ্বলে যখন গ্রাহকের লোড প্রান্তে আর্থিং রডের সংযোগ দেওয়া থাকে বা একের অধিক মিটারের সাথে নিউট্রাল কমন করা থাকে, সেই ক্ষেত্রে রিভার্স অপশনে বাতি জ্বলে থাকে এবং বিদ্যুৎ বিল বেশি আসে। তো আমরা জানি যে পরিমাণ বিদ্যুৎ ফেজের মাধ্যমে ব্যবহার হয় সেই পরিমাণ বিদ্যুৎ নিউট্রালের মাধ্যমে ব্যাগে চলে আসে। যখন এই বিদ্যুৎটা বাধাগ্রস্ত হয় তখনই রিভার্স অপশনে বাতি জ্বলে থাকে। কিভাবে বাধাগ্রস্ত হয়? বাধাগ্রস্ত হয় যখন গ্রাহকের লোড প্রান্তে আর্থিং রডের সংযোগ দেওয়া থাকবে বা মেন সুইচে দেওয়া থাকবে, সেই ক্ষেত্রে বিদ্যুৎটা ফেজের মাধ্যমে যেয়ে যখন নিউট্রালের মাধ্যমে ব্যাগে চলে আসবে, চলে আসতে পারবে না, কারণ ওই আর্থিং রডের সংযোগটা থাকার কারণে সেই ব্যাগে যে পরিমাণ নিউট্রাল দিয়ে বিদ্যুৎ আসার কথা সেটা সরাসরি গ্রাউন্ডে চলে যাবে। সরাসরি গ্রাউন্ডে চলে যাওয়ার কারণে গ্রাহকের রিভার্স অপশনে বাতি জ্বলে থাকবে এবং বিদ্যুৎ বিল বেশি আসবে। তাহলে বুঝতে পারলাম যে আর্থিং রডের সংযোগ মেন সুইচে দিয়ে বা গ্রাহকের লোড প্রান্তে দিয়ে বিদ্যুৎ ব্যবহার করা যাবে না। সেই ক্ষেত্রে আর্থিং রডের সংযোগটা দিতে হবে মিটারের সোর্সের নিউট্রালের সাথে। আর যদি একান্তই আপনার প্রয়োজন হয় আর্থিং রডের সংযোগ মেন সুইচে দেওয়ার জন্য, সেটা শুধু আর্থিং রডের সংযোগ মেন সুইচে দিতে পারবেন, সেই জায়গায় কোনো নিউট্রাল কানেকশন রাখতে পারবেন না। তাহলে আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে না আর রিভার্স অপশনে বাতি জ্বলে থাকবে না। আর যদি নিউট্রাল কমন থাকে সেই ক্ষেত্রে রিভার্স অপশনে যেমন বাতি জ্বলে থাকবে বা আরও অন্য অন্য মিটারের ক্ষেত্রে ই লাফাবে, এরকম সমস্যা হলে সেই ক্ষেত্রে গ্রাহকের একের অধিক মিটার বা অন্য মিটারের সাথে যদি নিউট্রাল কমন থাকে লোড প্রান্তের, সেই ক্ষেত্রে এই সমস্যাটা হবে। সেই ক্ষেত্রে আপনার অন্য মিটারের সাথে যে নিউট্রালটা কমন রয়েছে সেটা অবশ্যই আলাদা করে দিতে হবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে এক একটা মিটারের এক একটা নিউট্রাল এবং ফেজ সম্পূর্ণ লোড প্রান্তের আলাদা করে ফেলতে হবে, যাতে একটা মিটারের সাথে আরেকটা মিটারের কানেকশন কোনোভাবেই একত্র না হয়। তাহলে এরকম রিভার্স অপশনে বাতি জ্বলা বন্ধ হয়ে যাবে এবং মিটারে ই লাফানো বন্ধ হয়ে যাবে এবং আপনার অধিক পরিমাণে বিদ্যুৎ বিল আসাও বন্ধ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন।